Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো তোমরা আজকের মানে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমাদের রয়েছে গ্র্যান্ড ফিস্ট, পুরো ফ্যামিলি মিলে সবাই, টোটাল মনে হচ্ছে 40-42 জন মিলে ফিস্ট হচ্ছে। তো কোথায় হচ্ছে সেটা এখন বলছি না, তোমরা ব্লগটা পুরোটা দেখো, তোমরা জানতে পারবে আমরা কোথায় ফিস্ট করতে যাচ্ছি। আর আজকে ব্লগটা মানে খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই মিলে ভীষণ আনন্দ করব, খাওয়া দাওয়া তো অবশ্যই হবে। তো আজকে ঘুম থেকে উঠেছি সেই 5টা থেকে, এখন 7টা বাজে, বা আমাদের গাড়িটা অলরেডি চলে গেছে, 6:30টায় বেরিয়ে গেছে। তো আমরা যাব, দিদিরা আসতেছে, এলে একবারে বেরিয়ে যাব। তো চলো, এই যে দেখো আমি একদম রেডি, সোনাকেও রেডি করে দিয়েছি। ও ভীষণ কান্নাকাটি করছে, কিছু জামা টামা পরবে না, শুধু বাইরে বেরোবে। তোকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এখন আমরা এই যে বেরোবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে মানে পুরো ব্লগটা স্কিপ করো না কেউ, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
তো এই যে দেখো আমরা সবাই তো বেরিয়েই পড়েছিলাম, আর এই যে দিদিরা সবাই চলে এসছে। তো প্রথমেই তো বলেছিলাম বাবাদের একটা গাড়ি অলরেডি বেরিয়ে গেছে। তো এই যে আমরা এই যে বেরোবো তার জন্যই রেডি হচ্ছি। আর আমি ক্যামেরা করছি দেখে সবাই দেখো হাই হ্যালো করা শুরু করে দিয়েছে। তো এই যে বেরোবো, আর তার আগে এখন জামাইবাবু বলছে একটু চা খাইনি, চা করে দাও। তো কি আর করা যাবে, জামাইবাবুকে একটু চা করে দেওয়া হলো। আবার সবাই মিলে এখানে একটু বসলো, আর সেই জন্য বেরোতে একটু লেট হলো, কিন্তু বাবারা জানালো, বাবারা এখন পৌঁছতেই পারেনি কারণ ভীষণ কুয়াশা ছিল রাস্তায়। আর এই যে এখানে দেখো, হ্যাঁ আমি বললাম আমাকে একটু দেখা সবাইকে আমি কেমন সেজেছি, আর সোনাকেও দেখাই সবাইকে। তো সোনার এই সোয়েটারটা আগের দিন ওই বিগ ভি থেকে কিনেছিলাম, ওই বড় সোয়েটারটা চেঞ্জ করে, মানে ওই মোটা সোয়েটারটা কিনেছিলাম, ওটা চেঞ্জ করে দুটো কিনেছি, তার মধ্যে এইটা একটা। তো এই যে দেখো সবাই মিলে বেরিয়ে চলে এসেছি ঘর লাগিয়ে। এই গাড়ির কাছে সবাই কে কোন গাড়িটায় উঠবে এখন ওটাই ডিসিশান চলছে। তো চলো এখন আমাদের জার্নি মানে ফিস্টের জার্নি এখান থেকে স্টার্ট করা যাক।
মানে আমরা যেখানে যাচ্ছিলাম ফিস্ট করতে, জায়গাটা সত্যি সুন্দর। এটা হলো একটা গ্রামের ভেতরের রাস্তা, খুবই সুন্দর। এই দেখছো সামনে মাঠ, ফিশারি, এইসবই। তো মানে দীঘা গেছে, বেরিয়ে গেছে যে রাস্তাটা, তো একদিকে দীঘা বেরিয়ে গেছে, মানে কাঁথি থেকে বেরিয়ে গেলে একদিকে দীঘা আর একদিকে এই রাস্তাটা ঢুকে এসছে। ঢুকে প্রায় গ্রামের ভেতরে অনেকটাই ঢুকতে হবে। আর এইদিকে দেখো বন জঙ্গলের ভেতর দিয়ে একটা রাস্তা। প্রথমে তো বুঝতে পারছি না আমরা কোথায় যাচ্ছি, কিন্তু শেষমেশ ডেস্টিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
বাহ মাসি বেশি বেশি ঢালো। দেখো আমাদের কেমন মুড়ি মাখানো হচ্ছে। মাসি ক্যামেরা হটে বলে জোর দিলেও যাবে।
ও চেনাচুর এইসব বাবা
আরে তেল দে। এই যে আমাদের মাছ ভাজা হবে। কি মাছ গো এটা?
ভোলা ভোলা পমপ্লেট, ভেটকি।
ও ভোলা, ভোলা পমপ্লেট, ভেটকি। আর ওইদিকে সব সবজি টবজি কাটা হবে, মশলাপাতি রেডি করা হচ্ছে। আমাদের পূজারি কে?
আরে জলটা বাইরে ঢালবে না, এর উপরে ঢালো।
পূজারি এই তো মেসো।
আরে ওখানে না, ও বলটা এখানে ঢালো। আরে কি হচ্ছে তুমি?
আর এই যে আমরা এখানে এখন বসে গেছি সবাই মিলে মুড়ি মাখা খেতে। আর সোনার জন্য মানে সোনাকেও মুড়ি খাওয়াবো জলে ভিজিয়ে, আর ওর জন্য আলু সিদ্ধ করে এনেছিলাম, তো ওটাই এখন ওকে খাওয়াবো। সবাই মিলে বসে খাচ্ছি, তো ও ওগুলো ধরেই টানাটানি করছে। আর এই যে দেখো আমরা কতজন এসছি, পুরো এরিয়াটা আমরা পুরো দখল করে নিয়েছি। আসলে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু মানে কেউই আসেনি, শুধু আমরা এসেছিলাম, কিন্তু পরে পরে কিন্তু সবাই এক এক করে আসতেছে এখানে ফিস্ট করতে।
এখন চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে ফিস্ট করতে। চশমাটা আগে পরে নিই, কেননা ভীষণ রোদ। তো দেখা এই যে সামনে সমুদ্র, আমরা এখানে আর স্নান করব কিনা জানি না। আর এই যে এখানে সবাই এখন ছবি তুলতে ব্যস্ত। ওই তোর বেটা সানগ্লাসটা কই রে? আর এদিকে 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 ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এদিকে এসো, ক্যামেরাম্যান এখানে। ওই আমি রে আসছি রে, যাও যাও ক্যামেরাম্যান এদিকে এসো। এই যে আমাদের বসার জায়গা, এদিকে আয়। আর এই যে হচ্ছে রান্না বান্না, ক্যামেরা হচ্ছে ক্যামেরা। এই যে এখানে রান্না বান্নার আয়োজন চলছে।
আমাদের।
এই যে মানে আনাজ কাটছে যিনি খুবই অভদ্র। ভালো করে ভালো করে দেখ, বলে দৌ সে ধারে চলে।
এই যে এখানে সবাই এখন ফটোশুট করতে ব্যস্ত, যে যার যে যার বাচ্চা কাচ্চা নিয়ে। চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এবার আমরা সবাই দল বেঁধে এগোচ্ছি সমুদ্রের দিকে, আর এরা যেতে যেতে থমকে যাচ্ছে। চলো সামনের দিকে যাওয়া যাক। ওই যে দেখতে পাচ্ছ দূরে ওই যে সমুদ্র, যদিও দীঘার মতো সুন্দর নয়, তবুও জায়গাটা কিন্তু খুব সুন্দর।
কুকুরের সামনে বল খেলতেছে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পাতাল যদি যাইতা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাইতাই দিতাম জীবন।
আর এই যে এখানে সোনার কাণ্ড দেখো, ওকে তো বসিয়ে দিয়েছি বালিতে, আর সানগ্লাসটা পরিয়ে দিচ্ছি। মানে ও সানগ্লাসটা পরার পরে কিছুই দেখতে পাচ্ছে না, তাই বারবার ওটা খুলে দিচ্ছে। মানে সুন্দর করে একটা পোজ দিয়ে ওর ছবি তুলবো, কিন্তু বারবার খুলে দিচ্ছে, কিছুতেই রাখছে না। আর পুরো বালি মেখেছে গোটা গায়ে। তো এই যে দেখো সবাই মিলে তো সমুদ্রের ধারে এসেছিলাম, আর সমুদ্রে স্নান তো করতে পারিনি, কিন্তু একটু পা না ভেজালে হয়, তাই সবাই জুতো খুলে পা ভিজেছিলাম। আর সত্যি বলতে মানে প্রচণ্ড গরম লাগছিলো এখানে আসার পর, আর পা ভেজানোর পরে এত পরিমাণ মানে মনে শান্তি লাগলো। তো তারপরে কি আর করা যাবে, এই যে জুতো হাতে নিয়ে সবাই ফিরছি। আর সোনা সত্যি এত কান্নাকাটি করছে, কারোর কাছে যেতে চাইছে না। এই দেখো আমার কোলে কোলেই ঘুরে বেড়াচ্ছে। তো তারপরে এই যে চিকেন পকোড়া ভাজা হয়েছিল, মানে প্রথমেই মুড়ি খাওয়া হয়েছিল এতগুলো, তো তারপরে এই যে চিকেন পকোড়া, মানে কি পরিমাণে খাওয়া দাওয়া করছি, আর এখনও অনেক খাবার দাবার আছে। তারপরে কিন্তু আবার ভোলা মাছের ভাজা ওটাও রয়েছে। তো আর কি বলো তো, সোনা তো পুরো বালি মেখে নিয়েছিল, তো ওটাই ওকে এখন চেঞ্জ করাবোর জন্য বসে পড়েছি। তাই দিদিকে বললাম তুই একটু ব্লগটা শ্যুট করে দে। তো আর এই যে এখানে দেখো মাংস এখন রান্না চলছে। আর কি বলো তো, মানে আমাদের এই family picnic প্রত্যেক বছরই একবার করে হয়। আর আগের বছর যে পিকনিকটা হয়েছিল, মানে তখন আমি প্রেগনেন্ট ছিলাম, বাইরে কোথাও তো যেতে পারবো না, সেই জন্য মানে আমার বাবার বাড়ির এখানেই করা হয়েছিল, বাড়িতেই করা হয়েছিল। যেহেতু বাবার বাড়ির জায়গাটা বিশাল বড়, তো সবাই এসেছিলো এখানে পিকনিক করার জন্য, মানে আমার বাবার বাড়ির এখানে। আর না হলে প্রত্যেক বছর এইভাবে বাইরে বাইরে গিয়ে ফিস্ট করা হয়, কিন্তু কোনো বছরই মানে আমার বিয়ের পর 5 বছর আমি কোনো বছরই এভাবে বাইরে এসে পিকনিক করতে পারিনি, কেন বাইরে থাকতাম হাজব্যান্ডের কাছে, কোনোবারই আসতে পারিনি। আর এই বছরই আমি ছিলাম, আর সমুদ্রের ধারে এই প্রথম বছরও হলো। তো সবাই মিলে সত্যি খুবই আনন্দ করেছি, মজা করে কাটিয়েছি। আর ঝাউবনটাও খুব সুন্দর।
ठुमक ठुमक जब हिट जाए तू पहाड़ी बाटोमा, छम छम पायल घुंघरू बाजन त्यारे खुटमा।
ठुमक ठुमक जब हिट छ तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बाजने त्यार खुटमा। के फरारा चुनरी तेरी, आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, चुनरी तेरी चमकनी गुलाबी।
তো ওদিকে তো অনেক নাচানাচি করলাম সবাই মিলে। তো ওদিকে রান্না হতে এখনও অনেক দেরি আছে, তাই আবার সবাই মিলে চলে এসেছি সমুদ্র পাড়ে। আর এই যে দেখো কত সুন্দর লাল কাঁকড়া, কি দারুণই না লাগছে।
দেখো আমাদের নতুন বর বউ।
ঠিক করেছ।
তো ওরা কিছু বলতে চাইছে, তোমরা শোনো, বলো।
খুব সুন্দর জায়গা, তোমরা আসো, পিকনিক করো, ওইখানে পিকনিক করো।
হ্যাঁ, প্রেম করো।
হ্যাঁ একদম।
হ্যাঁ, আর বউরাতে মার খাও।
না রিলস বানাতে লোক।
তো আমাদের এখনো রান্না বান্না কমপ্লিট হয়নি, তাই আমরা আবার চলে এসেছি সমুদ্র পাড়ে। আর এই যে দেখা, তখন এইখানে জল ছিল, আমরা এইখানে তখন ছিলাম, আর এখন দেখো কতটা চর পড়ে গেছে, ওই যে কত দূরে ওরা। তো আমরা তখন এইখানে জলে, হ্যাঁ এইখানে ঢেউ উঠছিল। আর এই যে দেখো সোনা ঘুমিয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, খাবো। তো সবাই এসছি, একটু ঘুরে টুরে যাবো, গিয়ে এখন খাওয়া দাওয়া করবো।
তো তারপরে এই যে সমুদ্র পাড় থেকে সবাই ঘুরে চলে এসেছি। আর সমুদ্র পাড়ে এত সুন্দর হাওয়া লাগছিল, খুব ভালোই লাগছিল। আর তারপরে এই যে 2:30টার বেশি হয়ে গেছে, তো এখন সবাই খেতে বসে গেছি লাইন দিয়ে। দেখো সবাই মিলে বসে গেছি, খবর পেপার মানে খবরের কাগজ পেতে দিয়ে সবাই খেতে বসে গেছি। আর এখানে শুধু যে আমরা পিকনিক করছি তাই নয়, আশেপাশে অনেকেই এসছে পিকনিক করার জন্য। মানে প্রথমে যখন আসি শুধু আমরাই এসেছিলাম, কিন্তু পরপর এমনকি 12টা 12:30 পর্যন্ত অনেকে আসতেছে এখানে পিকনিক করার জন্য। তো খুব ভালো লাগছে সবাই মিলে পিকনিকটা করে। তো দেখো এখানে সবাই মিলে খাচ্ছি এখন। আর এই যে মাংস ভাত, বেশি কিছু আইটেম হয়নি, মাংস ভাত চাটনি আলু ভাজা। আর এইখানে ভিডিও হচ্ছে দেখে মাসি কেমন মাংসটা ছিঁড়ে দেখাচ্ছে, দেখো মানে দেশি মুরগি হয়েছিল তো, আর মাংসটা একটু শক্তই ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই চটপট করে সবাই মিলে, কারণ আবার সব কিছু গুছিয়ে বাড়ি যাওয়ার জন্য বেরোতে হবে। আর এই যে একটা চেয়ার টেবিল নেওয়া হয়েছিল, কারণ যারা বসে খেতে পারবে না তাদের জন্য। তো এই যে আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, মানে অনেকটাই বেলা হলো, 5টা প্রায় বাজতে যায়। সমস্ত জিনিসপত্র গোছগাছ করে যে যার গাড়িতে তুলে দেওয়া হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আর আমরা তো পিকনিকে দারুণ মজা করে কাটিয়েছি, তোমাদের কেমন লাগলো ব্লগটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।